এক রাতে পুলিশ একটি মৃতদেহ নিয়ে এলো, যেটি ছিল অল্প বয়সী এক মেয়ের, নাম রূপা। গ্রামের লোকেরা তাকে নির্মমভাবে হত্যা করেছে বলে সন্দেহ করা হচ্ছিল। মেয়েটির শরীর ছিল ক্ষতবিক্ষত, তার গলা কাটা ছিল, হাতে শক্তভাবে মুঠো করা কিছু কালো চুল ছিল, আর চোখ দুটি ছিল সম্পূর্ণ ফাঁকা, যেন সে কিছু ভয়ঙ্কর দৃশ্য দেখেছিল যা চিরকাল তার চোখে থেকে গিয়েছে। ডাক্তার আসিফ মৃতদেহটি গ্রহণ করলেন, তার কাজ শুরু করলেন। ঘরের বাতাস ভারী হয়ে উঠছিল, যেন পরিবেশই তার প্রতি অশুভ কিছু বলছিল। পোস্টমর্টমের সময় তিনি অনুভব করলেন কিছু অস্বাভাবিকতা। প্রথমেই মেয়েটির শরীরের অনেক ক্ষত ছিল, কিন্তু একটি বিশেষ জায়গায়, গলায় ছিল কালো দাগ। ডাক্তার আসিফ আরও একবার মন্ত্রমুগ্ধ হয়ে গলাটি পরীক্ষা করতে গিয়ে তার হাত সরিয়ে নিলেন। ঠিক তখনই গলার দাগের আঙ্গুলের চাপের মতো একটা নমুনা স্পষ্ট হয়ে উঠল, যেন কেউ তাকে খুবই শক্তভাবে শ্বাসরোধ করে হত্যা করেছে। রাত তখন 12টা বেজে গেল। মর্গের লাইটগুলো এক একটা করে নিভে আসছিল, যেন এক অদৃশ্য শক্তি আলো নিভিয়ে দিচ্ছিল। বাতাসে একটা অদ্ভুত ঠান্ডা লেগে গেল, গা ছমছম করছিল। ডাক্তার আসিফ হঠাৎ অনুভব করলেন কোথাও থেকে যেন একটা ফিসফিস আওয়াজ আসছে, আমাকে বাঁচাও। তিনি চমকে উঠলেন। ঠিক সেই মুহূর্তে মৃতদেহটি খুব ধীরে মাথা নেড়ে একবার চোখ খুলল, কিন্তু চোখগুলো ছিল একদম ফাঁকা, মৃত চাপহীন। এক মুহূর্তের জন্য চোখের মধ্যে কোনো জীবনের চিহ্ন ছিল না। ডাক্তার আসিফ অস্বস্তি অনুভব করতে লাগলেন, কিন্তু তিনি ভাবলেন এটি নিশ্চয়ই তার মনে হওয়া কিছু একটা। তখনই আবার সেই ফিসফিস আওয়াজ শোনা গেল, এবার আরো গভীর ও জোরালো, তুমি আমাকে মুক্তি দাও, তুমি জানো না আমি কে? তিনি নড়ে চড়ে বসলেন। তার হাত কাঁপছিল, কিছুতেই দৃঢ়ভাবে কাজ করতে পারছিলেন না। তার চোখের সামনে যেন অন্ধকার ছায়াগুলো আরো ঘনীভূত হয়ে উঠল। কিছু একটার উপস্থিতি তার চারপাশ ঘুরছিল। হঠাৎ মেয়েটির শরীরটি নিচ থেকেই কোমলভাবে নড়ে উঠল। তারপর তার কণ্ঠ থেকে এক ভয়ঙ্কর গড়গড় আওয়াজ বের হতে লাগলো, আমাকে কাটছ, কিন্তু জানো না আমি ঠিক কেমন অভিশপ্ত। আমি ফিরে আসব, তোমার জন্য অপেক্ষা করব। রহস্যময় ঘরটি যেন আরো ভারী হয়ে উঠছিল, বাতাসও যেন দম বন্ধ করা অনুভূতি ছড়াচ্ছিল। ডাক্তার আসিফের হাতটা টেবিলের ওপর রাখতে রাখতে এক টানে পিছিয়ে গেল। তখনই রূপা আবার গলাটা ঘুরিয়ে আসিফের দিকে তাকালো। তার চোখের দিকে চেয়ে ডাক্তার আসিফ বুঝতে পারলেন তার জীবনে এমন কিছু ঘটতে যাচ্ছে যা সে কখনো কল্পনা করেনি। সে কিছু বলার আগেই তার কণ্ঠ ছিঁড়ে উঠে গেল।
আমার হত্যাকারীকে খুঁজে দাও, তা না হলে তুমি কোথাও নিস্তার পাবে না। তারপর মেয়েটি চোখের পলক ফেলেই নিঃশব্দে মিলিয়ে গেল। ঘরটিতে আর কোনো শব্দ ছিল না, বাতাসও থেমে গিয়েছিল। ডাক্তার আসিফের চোখে মুখে পিঁপড়া হয়ে উঠছিল, তার শরীর একেবারে অচল হয়ে গিয়েছিল। পরদিন সকালে হাসপাতালের কর্মীরা এসে মর্গের দরজা খুললে তারা দেখলেন ডাক্তার আসিফের লাশ মেঝেতে পড়ে রয়েছে। তার চোখ দুটো ছিল ফাঁকা, যেন সেই ভূত তাকে চিরকাল পেরিয়ে গিয়েছে। কিন্তু অবাক করা ব্যাপার, মর্গে রাখা রূপার মৃতদেহটি সেখানে ছিল না। এখনও গরুবান্দা হাসপাতাল থেকে রাতের বেলায় রহস্যময় কান্নার আওয়াজ শোনা যায়, আর বাতাসে অদ্ভুত ঠান্ডা এসে নেমে আসে। বন্ধুরা, পরবর্তী ঘটনার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে ধন্যবাদ।